বাড়ি ছাড়বার লিগাল নোটিশ হাতে পেয়েই প্রখ্যাত ক্রিমিনাল লয়ার বাবলু বুঝে যান তার সমস্ত খেলা শেষ, পথের ভিখিরি হওয়াটা এখন শুধুই সময়ের অপেক্ষা। হ্যালো বন্ধুরা, রোশনাইয়ের নতুন আজকের পর্বের রিভিউতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। পিয়ন এসে খামটা হাতে ধরিয়ে দেবার পরেই বাবলু ভেবেছিলেন শহরের বিখ্যাত আইনজীবী হয়তো তাকে তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ করতে চলেছেন, কিন্তু খামটা খুলেই যে বাবলুর চোখ ছানাবড়া হয়ে যায়। এ কি? হ্যাঁ, সেই বিখ্যাত আইনজীবী তাকে একটি লিগাল নোটিশ পাঠিয়েছেন, যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে তাকে আগামী 7 দিনের মধ্যেই এই অট্টালিকা ছেড়ে চলে যেতে হবে এবং শুধু তাই নয়, বকেয়া পুরনো টাকা সুদে আসলে মিটিয়ে দিতে হবে। আরণ্যক সবটা শুনে জিজ্ঞাসা করে তাকে এই লিগ্যাল নোটিশ কে পাঠিয়েছে? ক্রুদ্ধ বাবলু জবাব দেন, কে আবার, ওই যে ঘরের শত্রু বিভীষণ, আমাদের বর্দার সাধের জামাই লালন। আরণ্যক সবিস্তারে জানতে চাইলে বাবলু বলেন, এ সমস্ত কিছুই ধোকাবাজি, মিথ্যা। অশিক্ষিত বস্তিবাসী লালন নেহাতি পয়সার লোভে এই কাজটা করেছে। ও যখন ওই আতখ্যাপা মিনিকে বিয়ে করেছিল তখনই নাকি বাবলুর সন্দেহ হয়েছিল ওর অভিসন্ধি নিয়ে। বর্দা তীব্র প্রতিবাদ করেন, কেন তার মেয়ে জামাইকে এর মধ্যে টানা হচ্ছে, কি তাদের অপরাধ? বাবলু তাকে ধমক দিয়ে চুপ করে দেবার চেষ্টা করলে ক্ষিপ্ত হয়ে উঠে ছোটু বলে, খবরদার, বাবলু যেন এই ধরনের কথা ভাষা ব্যবহার না করে। লালনের কাজটা চলে গেছে শুধুমাত্র পরিবারকে ভালোবেসে তাদের মুখে দুবেলা দুটো অন্ন তুলে দিতে লালনের মা এখন লোকের বাড়িতে কাজ করতে যায়, কই তারা তো এ বাড়িতে ভিক্ষা প্রার্থনা করতে আসেনি। বাবলু রেগে গিয়ে অত্যন্ত কটু ভাষায় ছোটুকে বলেন, ছোটু যেন তাদের হয়ে দালালি না করে। ছোটু তখনই ভীষণ রেগে গিয়ে রীতিমতো আঙুল তুলে বাবলুকে শাসিয়ে বলে, খবরদার, তার দাদা যেন তার সঙ্গে এই ভাষায় কথা না বলে। এতদিন লোকের মাথায় বাড়ি মেরে দিব্যি বড় বড় কথা বলে খুব ফুটানি মেরে গেছে, আর এখন যে লিগ্যাল নোটিশটা হাতে এসেছে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তাই না? তার পাপের ফল তো তাকে ভুগতেই হবে। ওদিকে বেচারি গরিমা কিছুই বুঝতে না পেরে সে ছোটুকে ভৎসনা করে তার কাকাবাবুকে সাপোর্ট করতে যায়। গরিমাকে থামিয়ে দিয়ে আরণ্যক বলে, এমন অঘটন যে ঘটতে চলেছে তার ইঙ্গিত সে কিন্তু আগেই পেয়ে গেছিল। এরপরেই আরণ্যক তার বাবাকে হুঁশিয়ারি দিয়ে বলে, তার বাবা যে এই অন্যায় পাপের খেলা খেলে চলেছে, এর বিরুদ্ধে লড়াইয়ে সে কিন্তু তার বাবাকে একদমই সঙ্গ দেবে না। আরণ্যক বলে, তার বাবার যদি কোনো দোষই না থাকে তবে সে কেন পাল্টা পিটিশন করছে না? আর তার বাবা যদি সত্যিই অন্য কারোর টাকা আত্মসাৎ করে থাকে তবে আরণ্যক মনে করে সেটা তার মিটিয়ে দেওয়া উচিত। আর তার বাবা যদি সেটা না করতে চায় তবে সে নিজেই এই বাড়ি ছেড়ে চিরকালের জন্য চলে যাবে। তখনই হতাশ জাহ্নবী বলে, তাহলে লালনকে লাখ দশেক টাকা দিয়ে ওর সাথে কেসটা মিটিয়ে নিলেই তো হয়। তখনই বাবলু বলে ওঠেন, না, টাকাটা অনেক এবং সেটা 15 কোটি টাকা। আর এমনটা করতে যাওয়া অর্থ তাকে পথের ভিখিরি হতে হবে। চ্যাটার্জি বাড়িতে একদিকে যখন ঘটনা অন্যদিকে মন নিচ্ছে, অন্যদিকে মুম্বাইতে দেখা যায় অচেনা জায়গায় বন্দিনী রোশনাই মুক্তির আশায় ছটফট করে মরছে। আর ঠিক তেমন সময় দেখা যায় অঞ্জন প্রসাদ একটা কাগজ নিয়ে এসে রোশনাইকে সই করার জন্য জোরজবস্তি করলে রোশনাই সই করতে অস্বীকার করে। অঞ্জন প্রসাদ ফিরে যান, কিন্তু হুমকি দিয়ে যান এর পরের বার তিনি কিন্তু খালি হাতে ফিরবেন না। কি ঘটতে চলেছে খুব শীঘ্রই ফিরে আসছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন এই মুহূর্তে বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল রোশনাই।